আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
তো তিনি আইএসএফ করতেন, এখন দাবি করছেন তিনি বিজেপি করেন, কি বলবেন?
শওকত সাহেবের মুখের কন্ডিশন দেখেছেন? আতঙ্কিত। শওকত সাহেব এখন ভয় পাচ্ছে। শওকত সাহেবের রাইট সাইড লেফট সাইড যারা ছিলেন ফ্রন্ট ব্যাকে, তাদের অনেকে তাদের মধ্যে গ্রেফতার হয়েছে। আগামী দিন আগামী হতে পারে যদি সঠিক তদন্ত হয়। ফলে এখন কে আইএসএফ, কে বিজেপি, কে কি করছে ও দেখার দরকার নেই। আমি একটা কথাই বলছি, শওকত ঘনিষ্ঠ খুন হয়েছে, শওকত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে। পার্টি এবার কি করে দেখবো, দেখার বিষয় যে তাদের কর্মীকে কারা খুন করছে।
আপনি বলছেন যে আপনার ও শওকত মোল্লার মুখের আকৃতি অন্য, কিন্তু উনি যেটা দাবি করছেন যে কর্মীর মায়া উনি কি বুঝবেন, কর্মী পরিবারের থেকে কর্মীদের মায়া উনি বেশি বোঝেন।
যদি উনি কর্মীর ময় বুঝতেন তাহলে কথা বলতেন না। আরো পাঁচটা লাশ পরে পড়ুক, ভাঙড় আমাকে উদ্ধার করতে হবে। আমি যদি আমার থেকে কর্মীর ময় ওনার নাই। পঞ্চায়েত নির্বাচনে যখন ওনারা হিংসা করছিল তখন আমি ছুটে গিয়েছিলাম কোথায়? মমতা ব্যানার্জির কাছে, যে আমি প্রয়োজনে প্রার্থী তুলে নেব, ভাঙড়ে শান্তি ফিরে আসুক, ভাঙড়ে আমাদের কর্মীদের ক্ষতি না হয় এই জন্য। আর উনি কি গল্প শোনাচ্ছেন এখন? কর্মীর গল্প শোনাচ্ছেন। উনি পাঁচজন মরে মরুক, ভাঙড় উদ্ধার হবে, এই গল্প উনি শুনিয়েছেন।
রাজ্জাক খুনের ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছে, বিশেষ করে কাঙাল বা মুখার্জি, তারা কিন্তু ভেস্টেড ল্যান্ড দখল করে, তাহলে কি তৃণমূলরা কি একরকম ভেস্টেড জমি দখল করে থাকে?
যত রকম অপকর্ম অন্যায় সবটাই করছে তৃণমূল কংগ্রেসের ছত্রছাই থেকে। এটা বন্ধ হওয়া দরকার।
এইটা নিয়ে দুর্নীতির প্রতিবাদ করেছিল রাজ্জাক, কিন্তু প্রতিবাদ করার জন্য কি
দেখুন, ব্যাপারটা হচ্ছে কাক কাকের মাংস খায় না, এটা শুনতাম। এখন এখন তৃণমূল তৃণমূলকে খুন করে, এটা এখন স্বাভাবিক হয়ে গিয়েছে।
তবে একটা জিনিস যাবো, জীবনতলায় রোকেয়া কলেজে, সেখানে তৃণমূলের মিডিয়া সেলের বৈঠক হলো কলেজের মধ্যে।
দেখুন, কলেজ অডিটোরিয়াম যদি দেয় বা অনুমোদন দেয় সেখানে করতে পারে, জোর করে কেউ কোনো জায়গায় করতে পারবে না। তবে জীবনতলা রোকিয়া মহাবিদ্যালয়ের কথা বলছেন, আগামী দিনে মহাবিদ্যালয় আপনাদের বলবো।
ভাঙড়ে যে একের পর এক নেতাদের সিকিউরিটি দেওয়া হচ্ছে, রাজ্জাক খুনের ঘটনার পরে ভাঙড়ে একের পর এক নেতাদের সিকিউরিটি দেওয়া হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, কত নেতাকে সিকিউরিটি দেবে? ভাঙড়ে অবৈধ অস্ত্রশস্ত্র উদ্ধার করলেই সমস্যা মিটে যায়। কত নেতাকে সিকিউরিটি দেবে? যারা যারা খুন খারাপ হিংসার সাথে যুক্ত তাদেরকে ধরে জেলের মধ্যে ঢুকে দিলে তো মিটে যায় সমস্যা।
আজকে।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।